গ্রাফিক্সের জিনিস সব নেওয়া হয়ে গেছে? আসতে সাবধানে যাবি।
ভিডিওর জন্য বলছো।
কি বলবো, একটা সোজা কর, এগুলো কাঁধে নে, যুদ্ধ করতে যাচ্ছে।
আজকে তো সাইকেল নিয়ে যাবে না, কারণ এত জিনিস নিয়ে যাচ্ছে, বুঝতেই পারছো সাইকেল চালাতে অসুবিধা হয়। তাই মানে যেদিন গ্রাফিক্স থাকে সেদিন ও টোটো টোটো করে বেরিয়ে যায়।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো তোমাদের জানোই, আর কিছু বলছি না, যা টুকটাক কাজ করার করেছি, কিচেনে রান্না টান্না সব কমপ্লিট করে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল অফিসে। তারপরে আধ ঘন্টা বাদে মেয়েও বেরিয়ে গেল। উফ, মেয়ে যখন বেরোলো যেন যুদ্ধ, সে গ্রাফিক্সের এটা কাঁধে নিচে আমি যে যুদ্ধ করতে যাচ্ছে, সে কোথায় অটো করে গেল, যেহেতু সাইকেল মানে অত জিনিস নিয়ে গেছে, গ্রাফিক্স ক্লাস থাকলে আর সাইকেলে যায়, সাইকেলে যায় না, সরি, তখন টোটোতে করে পুরোটাই যায়, স্টেশন অব্দি টোটোতে যায়, আর ওখান থেকে তো আবার টোটোতে এমনিতেই যায় রোজ। মানে ও গেল মানে যেন আমার একটা ঝড় বয়ে গেল, বাপরে বাপ, সে চুল বেঁধে দাও, এই করে দাও, আবার রেগে গেছে ওই জন্য। আমি যখন ভিডিও করছি মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে রাখছি, আমি যে আচ্ছা ঠিক আছে, তো পেছন দিকটাই আমি দেবো, আরও পচে গেছে। যাই হোক, ও চলে গেল। তারপরে টুকটাক আমি ঘরের কাজ সারলাম। দেখেছো কথা বলতে বলতে ওই যে চলে এসছে ডাস্টবিনে বাঁশির আওয়াজ, মানে একটু না আমাকে বসতে দেবে না। তারপর মাছ টাছ ধুয়ে সব রেডি করে রেখে এসেছি, কুটে টুটে সব রেডি করে তারপর এখন একটু চা খাচ্ছি, তোমাদের সঙ্গে ইন্ট্রো দিচ্ছি, চাটা খেয়ে তারপর রান্নায় যাবো। কি গরম পড়ছে কি বলবো, এত ভ্যাবসানির মতো গরম। ওদিকে দেখো বারান্দায় রোদ, পর্দা পর্দা দেখেছো তো, বারান্দায় এই যে পর্দাটা তুলে রেখে দিয়েছি, তো এমনিই সব কালার জ্বালিয়ে দিয়েছে পুরো। এদিকে একটা জানলা খুলেছে, আর একটা জানলা খুলে নি, যা রোদ খুলে লাভও নেই, ওই বিকেলের দিকে সব খুলে দিই, সন্ধ্যের দিকে, তখন এদিকটা বন্ধ করে দিই, এদিকটা সব খুলে দিই। এখন এদিকটা খোলা আছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো আর বেশি দেরি করলাম না, রান্নাটা বসিয়ে দিলাম, একদিকে ভাত বসিয়ে দিলাম, সব তো কুটেই রেখেছি, কুটেই তারপর তোমাদের সঙ্গে কথা টথা বললাম। এই যে দেখো বাঁধাকপি রান্না করবো, বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম জানো তো, চাটা যখন খাচ্ছিলাম তখনই। এবার দেখো নাহলে কী বলো তো দেরি হয়ে যায় তো বলো, আর আমাকেই তো সব করতে হবে। কড়াতে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আলুগুলো ভেজে নিলাম। এবার মশলা দিলাম আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু রেড চিলি পাউডার, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আর টমেটো। বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি একটু মটরশুঁটি হলে তো ভালোই লাগে বলো।
এবার দেখো সে একটু বাঁধাকপিটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, যে ফুলকপিটাও যেরকম করে করি ওরকম করি। আর এখনকার বাঁধাকপি তো এখন কিন্তু শীতকালে যেমন কড়া এরম উঁচু মন্দিরের মতো হয়ে যায়, তারপরে নেমে যায়, এটা কিন্তু খুব একটা নামবে না, কারণ এটা অফ সিজন বাঁধাকপি আমি দেখেছি খুব একটা নামে না। আর বাঁধাকপিটা খুব ভালো ছিল, দেশি বাঁধাকপি ছিল আর বেশ টাইট ছিল, ছোটো ছিল কিন্তু টাইট ছিল। আর টাইট থাকলে না কুটতেও সুবিধা হয়। এই দেখো মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি, সিম করেই রান্না করতে হয়, বাঁধাকপিটা না তো লেগে যায়। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা যেটা আমি দিই ইউজ করি, প্যাকেট থাকে সেটাই দিয়ে দিলাম। বাস বাঁধাকপির তরকারিটা আমার একদম হয়ে, বললাম না যে দেবে এটা খুব একটা কমে যাবে না, কারণ শীতকালের মতো কমে যাবে না। বাস বাঁধাকপিটা আমার হয়ে গেল। দেখে বলো কেমন হয়েছে বাঁধাকপির তরকারিটা মটরশুঁটি আলু দিয়ে। তারপরে দেখো আবার ধুয়ে আবার বসিয়ে দিলাম। এখানে মাছ ভাজবো এবার। পমফ্রেট মাছ খুব একটা ছেটে না, তাও আঁশ নেই যেহেতু, তবে একটু দূর থেকে দূর থেকে মানে এত ভয় লাগে না গরমকালে তেল ছিটলেই বড্ড বিরক্তি লাগে গায়ে, আর ঠিক ছিটে আসে। তারপরে দেখো একসঙ্গে তো ধরবে না, ছটা মাছ তিনটে তিনটে করে দিয়ে দিলাম। বেশ মাছগুলো ভালোই ছিল, একটু ই হয়ে গেছে খুব একটা, তবে মাছগুলো ভালোভাবে উঠে গেছে। আর সর্ষে পোস্ত দিয়ে করলে বেশি ভালো লাগে, কিন্তু ওটা করবো না, একরকমই করবো যাতে মানে তিনজনেরই হয়ে যায়, বুঝেছো তো? নাহলে আবার আমার আর মেয়ের জন্য আলাদা করতে হবে, নাহলে ওর বাবার জন্য আলাদা। ওই জন্যই কড়াতে জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এবার আলু দিয়ে দেবো। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু গামাখা গামাখা মতো ঝোল মতো করবো। এটাও খেতেও কিন্তু খারাপ হয় না জানো তো, বেশ ভালোই লাগে। সবসময় তো আর সর্ষে বাটাটা গরমে ঠিক মানে উচিত না খাওয়া, বা শুধু পেঁয়াজ দিয়েও ঝাল করতে পারতাম। আগে সেদিনকে যেমন ভোলা ভেটকি মাছ আমার আর মেয়ের জন্য শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করেছিলাম, ওটা খেতে খুব ভালো ছিল। এটাও খারাপ হবে না খেতে, তবে আমি তো ভয়েস ওভার দিচ্ছি, ভালোই হয়েছিল খেতে, মাছটা ভালো ছিল তো ওই জন্যই। তারপরে দেখো একটু আদা বাটা দিয়েছি সামান্য একটু, আর টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, আর নুন হলুদ একটু কাশ্মীরি গুঁড়ো আর যা জিরের গুঁড়ো, এই মশলা দিয়ে এবার ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছি। দিয়ে এবার কষানো হয়ে গেছে দেখো, এবার জল দিয়ে দিলাম। বাস এবার মাছগুলো ছেড়ে দেবো। আলুটা একটু দিলাম, কারণ আমাদের ঘরে তো আলুটা ভীষণ ভালোবাসে, তোমাদের দাদাভাই তো ভীষণ ভালোবাসে আলু। এবারে ঝোলটা ফুটে উঠবে, তারপর একটু গ্যাসটা সিম করে দেবো। আর ধনে পাতা তো আছেই সঙ্গে একটু। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, একটু ধনে পাতা, এটাই লাস্ট একটু ছিল ধনে পাতা, কত যত্ন করে রেখে দিয়েছি ধনে পাতাটাকে। তবে কিন্তু জানো তো অনেক দিনই ছিল ধনে পাতাগুলো, ছোটো ছোটো থাকলে কী হবে, খুব সুন্দর স্মেল ধনে পাতাগুলো। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেল।
এই দেখো ফাইনাল লুক, পুরো রেডি একদম মাছের ঝোল, পমফ্রেট মাছ। দেখো রান্নাবান্না সব হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট, এদিকে বেসিনও পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন দেখো শুকিয়ে গেছে সব। প্রচণ্ড রোদ আজকে, মেয়ে তো নাকি আস্তে আস্তে 2:45 3টে হয়ে যাবে। বাবা ওই সময় কী রোদ বলো তো, তার বেশি ছাড়া কম হবে না মনে হয়। চলো এখন একটু রেস্ট নিই। আজকে মাছ ভাজতে গিয়ে হাতে তেল ছিটে এসছে না, খুব জ্বালা করছে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। দেখো পুজো দিয়ে একটু শুয়েছিলাম, ওই চুল শুকাচ্ছিলাম বসে। আর কি বলবো, যা রোদ, ঠাকুরের বাসন ধুতে মানে এত কষ্ট হয় পুজো দিয়ে, কি বলবো। আর আমাদের ট্যাঙ্কটা এত রোদ পড়ে ওখানে। তারপরে মেয়ে ফোন করলো, মেয়ে সবে ট্রেনে উঠেছে, বাড়ি আস্তে আস্তে 3টের মতো বাজবে। আজকে আর ও সাইকেল নিয়ে যায়নি, নিজের মতো করে তো আসতে পারবে না, মানে টোটোতে ধরো উঠবে, টোটো বা অটো যাই পাবে উঠবে, হচ্ছে 3-4 জন না হলে তো ছাড়বেই না। যাক আমি কী করবো আর, খেয়ে নিচ্ছি আস্তে আস্তে, এত দেরি হয়ে যাবে, এবার 3টে পর্যন্ত আর থাকা যাবে না। তারপরে দেখো ভাত, এই যে আজকে তো বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি করেছি, সেটা নিয়েছি। পমফ্রেট মাছ আলু পেঁয়াজ দিয়ে করলাম, একটু গামাখা গামাখা ঝোল ঝোল মতো। আর টক ডাল, ওই যে এটা মেয়েরও আছে আমারও আছে, আমি একটুখানি নেবো। আর পাঁপড় নিয়ে নিলাম দুটো, খেয়ে নিই। আর যা গরম। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় চলে আসলাম। দেখো 6:40 পার হয়ে গেছে, 42 হয়ে গেছে। ভালো লাগছে না গো, প্রচণ্ড দাঁতে ব্যথা হচ্ছে, এত পেন হচ্ছে না এখানটা। মানে ঠান্ডা জল তো ধরো আমি পুরো ডাইরেক্ট ঠান্ডা খাই না, এমনি নর্মাল টেম্পারেচারে জল নিই। আর এমনিতে তো ফাইবারের তো পুরো মডেলটা দেখতেই পাচ্ছ, ওই অ্যাকোয়াগার্ডের। এবার ওর ভেতর আর ফ্রিজ থেকে বার করে ওর একটুখানি ঠান্ডা জল মিশালে বেশ ভালো লাগে খেতে। এখন ওইটা ডাইরেক্ট গরমটা তো খাওয়া যায় না, বা যেই জলটা ওখানটা একটু পড়বে কি বলবো, তখন আমি গা করে উঠি, মানে এদিক দিয়ে সব খেতে হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে একদিক দিয়ে করে। তারপরে ধরো দুপুরবেলা একটু শুয়েছি, ডাইরেক্ট হাওয়াটা পড়ছে তো, আর এইখানটা দিয়ে আমার দম বেরিয়ে যাচ্ছে। আমি ওই দিকে ফিরে আমি চাদর গা দিয়ে এরকম করে একটু শুয়েছি, তোর ঘুম টুম কিচ্ছু তো হয় না, আর কি বলবো, একদম ভালো লাগছে না শরীরটা একটু। এর থেকে আমি দেখেছি যখন ওয়েদার ভালো থাকে না, বৃষ্টি বৃষ্টি হয়, একটু ওয়েদার ভালো থাকে, তখন মনে হচ্ছে দুপুরবেলা ঘুমও হয়ে যায়। চোখ মুখগুলো একদম বসে গেছে, ভালো লাগছে না আমার আজকে। সন্ধে টন্ধে দিলাম, গা টা ধুলাম, ওই যখন ঠান্ডা জলটা দিয়ে গাটা ধুই কী ভালো লাগে বিকেলবেলা। ওই তারপরে যেইকে সেই, মানে ওয়াশরুম থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে যেইকে সেই হয়ে যায়। তারপর এসে চলে সন্ধে টন্ধে দিয়ে আসলাম। এই যে একটু চা করলাম, এই যে একদম এইখানে চা, যেহেতু নেশা আছে একটু চা খাচ্ছি, দুধটা বসিয়ে এসেছি বারবার দেখছি এই জন্য।
চা বিস্কুট খাবো, খেয়ে এবার ছাদে যেতে হবে। আর হাওয়া দিচ্ছে জানো তো, জানলা টানলা খোলা আছে, বেশ সুন্দর একটা দেখো হালকা পেছন দিক দিয়ে হাওয়া আসছে। আমি ভাবলাম যে চাটা খেয়ে একবার কমপ্লিট করে ছাদে যাবো। সন্ধেবেলা ছাদে উঠলে আমার নিচে আর আসতে ইচ্ছে করে, যদি হাওয়া দেয় এত ভালো লাগে। গাছে জলও দিইনি। তারপরে ছাদে হেঁটে ফেটে তারপর নেমে আবার মেয়েকে একটু টিফিন দিতে হয়। টিফিন টিফিন দিয়ে আমিও সঙ্গে একটুখানি মুড়ি টুড়ি খেয়ে নিই, খেয়ে তারপরে গ্যাসের কাজটা তাড়াতাড়ি সারি জানো তো। এখন তো ভাত করলেও আমরা 8টার সময় যদি ভাত রান্না করি সন্ধেবেলা, সন্ধে না তো এই 8টার সময় ভাত রান্না করলাম, আমরা খাই তো 10:30টার সময়, তখন না মানে ঢাকনা খুলে দেখবো পুরো আগুন একদম। আমি তখন মনে মনে ভাবি শীতকালে 9টার পরে রান্না করলেও ঠান্ডা হয়ে যাচ্ছে। তা কালকে অফিসের রান্না আবার কোটা ফোটা আছে, খুব কষ্ট হয় গরমে। তো আমি তো মেয়ের ঘরে নিয়ে গিয়ে বসে বসে কুটি, কী করবো এত গরম লাগে। এই পাখার হাওয়াটা না অতটা অব্দি সাইড দিয়ে যায়, মানে খুব ভালো যায় না, ওই জন্য বাবা মেয়ে পড়ছে, ওর নিচে বসে তরকারি কাটলে ওর হাওয়াটা বেশ ভালো। তাহলে চলো, এই দেখো তোমাদের দাদাভাই এই যে অফিস ফেরত বাজার নিয়ে আসলো, নিচে গেট লক করছে। আমি বাজারগুলো ঢাললাম, আমাকে বাজার ব্যাগ দিয়ে দিল। নিম পাতা হয় এখন ওই কচি কচি নিম পাতা পাওয়া যায়, নিম পাতা, বেগুন সঙ্গে, তারপরে তোমার বরবটি, পটল আর আম দেখো গুড় সঙ্গে দিয়ে দিতে পারতো, আর ঝিঙে, মানে এগুলো হাতের সামনে হয়তো পেয়েছে, আসার সময় নিয়ে আসলো একদম টাটকা সবজিগুলো। এগুলো এখন রেখে দিই। এই যে অফিস থেকে এখন বাড়ি ফিরলো, খুব ক্লান্ত। ওই যে আর একজন পেছনে তাকিয়ে আছে, পড়াশোনার নামগন্ধ নেই। বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে কিচেনের সমস্ত কাজ মিটিয়ে টিটে একদম বেডরুমে চলে আসলাম। কারণ ভাবি যে কখন বেডরুমে যাব, আর ভালো লাগে না তো গরমে। ছাদে বসেছিলাম, ছাদে তোমাদের দাদাভাই অফিস থেকে যখন ঢুকলো, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একটু টিফিন টিফিন করে ছাদে ছিলাম, অনেকক্ষণ ছাদে বসেছিলাম। ছাদে খুব হাওয়া দিচ্ছিলো সন্ধ্যেবেলা, আজকে হাওয়া দিচ্ছিলো, আজ সন্ধ্যেবেলা 7:30 অবধি, 7:30 পরে নামলো। ইচ্ছাই মানে ছাদে উঠলে না সত্যি যখন হাওয়াটা দেয় নামতে ইচ্ছে করে। আর তোমাদের দাদাভাই আসলে তো ও তো আমার জন্য একটা চেয়ার এখান থেকে উপরে নিয়ে, উপরে একটা চেয়ার আছে, তো দুজনে দুটোতে বসেছিলাম। আর ব্যাটও নিয়ে গেছিলো মশা মারার, কারণ ওটা তো আবার ছোটো ছোটো আবার ছোটো ছোট্ট ছোট্ট পোকার মতো মশাও আছে। তা আমার তো নাইটি পরা থেকে আমাদের অতটা কামড়ানো হয়তো বারমুডা পরা থেকে ওদের কামড়ায়। আর মেয়ের তখন মানে কি বলবো, এত চা ই পড়ে গেছে, ও আর যেতে পারেনি ছাদে। খুব ভালো হাওয়া দিচ্ছিলো, বেশ সুন্দর হাওয়া। তা বললাম থাক, আর ভালো লক টক করা হয়ে গেছে, আর যাবো না, এখন বেডরুমেই ঢুকে পড়লাম। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইকও করছো না, সাবস্ক্রাইবও করছো না, কেন গো? একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।